আসসালামু আলাইকুম ফলোয়ার বন্ধুগণ, আমি আজকে অত্যন্ত সৌভাগ্যবান আমি মনে করি। আমি বাহুবলের সালে ভাইরে আজকে যে এভাবে পাইমু, আমি কখনো কল্পনাও করিনি যে অতিথি পাখির মতন উনি আজকে আমার বাসায় আসছেন। আমি এই জন্য অনেক অনেক সালে ভাইরে ধন্যবাদ জানাই। সালে ভাইয়ের দৃষ্টি পড়া মানে অনেক কিছু। আমি এখন সালে ভাইরে দু একটা কথা বলার জন্য বলবো। উনি
আসলে আমি একটা কথা বলি ভাই, সব সময় যারা ছাদে বাগান করে তাদেরকে আমি একটা অক্সিজেনের ফ্যাক্টরি হিসেবে ধরে নেই। কিভাবে? এরা যে ইট পাথরের মধ্যে ফ্রেশ একটা অক্সিজেন ছড়ানোর ব্যবস্থা করে, এজন্য তাদেরকে আমি স্যালুট জানাই। আর আজকে আমি হবিগঞ্জ আসছি, আসার পরে আমার এক ভাতিজা বলতেছে যে আপনার কথা। আমি বললাম উনি হয়তো আমাকে দেখলে চিনবেন, চলো যাই। আইসা দেখে আপনার ছাদ বাগানটা আমার অনেক ভালো লাগছে। আর আমার দাবি থাকবে এটা যে এই বাগানের সাথে থাকবেন, অন্য আরেকজনকে বাগান করার জন্য উৎসাহ দিবেন। এখান থেকে আমরা যে ফলটা পাবো এটা দিয়ে আমাদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করব। সেই সাথে এখান থেকে যে একটা ফ্রেশ অক্সিজেন ছড়াবে, এতে মানুষ নিরাপদ একটা অক্সিজেন পাবে। উভয় দিকেই লাভ। আর মনের যে একটা তৃপ্তি, এটা তো আর বলে শেষ করা যায় না।
না, অবশ্যই, অবশ্যই।
তাই না? তো ঠিক আছে, এটা একটা আন্না আপেল গাছ, এই হরিমন 99 নাকি?
জি।
হরিমন 99 বলছে তো?
99।
99। এই সময়টাতে আপেল গাছের এই ডগাগুলোকে এভাবে বাঁকিয়ে দিতে হয়। এভাবে বাঁকিয়ে দিলে হয় কি, এটার উপকারিতা কি, গাছটা উপরের দিক দিয়ে যাইতে পারে না, এদিক থেকে যে ডালগুলো আসছে এই ডালগুলোর ভিতরে কয়দিন পরে ফুল চলে আসবে। তো আপেল যারা করেন এরকম ড্রামে, আপনারাও এই কাজটা করে নেবেন।